আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বর্ধমান ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের অফ the ডেফের সহযোগিতায় উনিশতম ওয়েস্ট বেঙ্গল ফুটবল চ্যাম্পিয়নশিপ অফ দ্য ডেফ দু আয়োজিত হলো পূর্ব বর্ধমানের মিউনিসিপ্যাল স্কুল গ্রাউন্ডে। West Bengal sports association of the ডেফের পক্ষ থেকে এই ফুটবল চ্যাম্পিয়নশিপের আয়োজন। এই টুর্নামেন্ট হোস্ট করেছে All India Sports Council of the Deaf National Sports Federation. Nadia, চব্বিশ পরগনা, জলপাইগুড়ি, কলকাতা, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া সহ বিভিন্ন এলাকার মূক ও বধির ফুটবল খেলোয়াড়রা এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। সমস্ত নিয়ম নীতি মেনে West Bengal sports association of the ডেফের পক্ষ থেকে এই ফুটবল চ্যাম্পিয়নশিপের আয়োজন করায় এই খেলার অনুষ্ঠানে উপস্থিত সকলেই খুবই অভিভূত হন। রবিবারে টুর্নামেন্টে আগত সকল খেলোয়াড় সহ সমস্ত অতিথিবৃন্দের জন্য দুপুরের খাবারের বন্দোবস্ত করেছে অল ইন্ডিয়া হিউম্যান রাইটস পূর্ব বর্ধমান জেলা শাখা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন হিউম্যান রাইটসের পূর্ব বর্ধমান জেলা সভাপতি শেখ হাফিজুল রহমান, সহসভাপতি মিহলা সেন ও ওই স্কুলের অধ্যক্ষ সুতি দেবী, হিউম্যান রাইটসের পশ্চিমবঙ্গ বোর্ডের সহসভাপতি তামান্না শারমিন, জেলা সম্পাদক মোহাম্মদ সামিম ও বিশিষ্ট সমাজসেবী সবুর আলী সহ অন্যান্য সদস্যরা।
আজ সাত তারিখ গোটা পশ্চিমবাংলা ফুটবল প্রতিযোগিতা হচ্ছে। সাত তারিখ থেকে জলপাইগুড়ি, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, নদিয়া,
বর্তমান উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, নদিয়া থেকে এসেছে।
সবাই মুকবধির ফুটবলার।
কথা বলতে পারেন, অংশগ্রহণ করেছেন। এবার আজকে দুপুরে খাওয়া আবার
আমাদের সহযোগিতা করেছে অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের থেকে সমস্ত লাঞ্চ প্রোভাইড করা হয়েছে এই ফুটবল টুর্নামেন্টের, এই জন্য ওদের অনেক ধন্যবাদ জানাই, অনেক ধন্যবাদ। আমাদের খুব ভালো লেগেছে, ওরা আমাদের সাথে আছে, ওরা আমাদের পাশে আছে, ওরা আমাদের পুরো লাঞ্চ প্রোভাইড করেছে। এতগুলো ফুটবলার আছে এখানে, প্রায় একশো পঞ্চাশ জন আছে, প্লাস সব কর্মকর্তারা আছেন, তাদের বসিয়ে খাওয়ানো হচ্ছে। আজকের মেনু থাকছে ভাত, ডাল, তরকারি, ডিমের ঝোল, তাই তো? হ্যাঁ, ডিমের ঝোল, জল, জল। আর উদ্যোক্তা হচ্ছে পূর্ব বর্ধমান।
এখানে এখানে খাওয়া দাওয়া হচ্ছে।
ওখানে ফুটবল খেলছি,
হ্যাঁ, পূর্ব বর্ধমানের যে ডেফ অ্যাসোসিয়েশন আছে, সেই ডেফ অ্যাসোসিয়েশন থেকে অল বেঙ্গলের সঙ্গে সহযোগিতা করে, অল বেঙ্গল ডেফ অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আমরা ফুটবল টুর্নামেন্ট, ডেফ ছেলে মেয়েদের ফুটবল টুর্নামেন্ট।
ওখানে বর্তমান বর্তমানে ফুটবল খেলাচ্ছে। এখন খেলা চলছে, এখন সরঞ্জাম খেলা হচ্ছে। আজকে সকাল আটটার দিকে এখন বাচ্চা।
আজকে নদিয়া, চব্বিশ পরগনা, কলকাতা, জলপাইগুড়ি, পূর্ব বর্ধমান, আর কোথায় আছে, হাড়োয়া, হুগলি, হাওড়া।
হ্যাঁ।
না, এটা তো অ্যাসোসিয়েশনের ব্যাপার, এদের সবসময় যোগাযোগ থাকে। বর্ধমান পূর্ব পূর্ব বর্ধমান ডেফ অ্যাসোসিয়েশন যোগাযোগ করেছে, এর সঙ্গে সহযোগিতা করেছে All Bengal Deaf Association sports department. আর আমরা এখান থেকে ওদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং আমরা চাই যে মানে আমাদের মতন সবাই চলে আসুক এবং ওদের পাশে দাঁড়াক। ওরা এই যে মেন মেইন স্ট্রিমিং একটা ব্যাপার, আজকে আজকে ওরা যে এই ধরনের একটা এত বড় ফুটবল টুর্নামেন্ট অর্গানাইজ করলো অল বেঙ্গল, তো এটা আমাদের মানে শিক্ষা নেওয়া উচিত। এত সুন্দর, এত ডিসিপ্লিন ওয়েতে দেখতেই পাচ্ছেন আপনারা যে কোথাও কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই, খুব সুন্দরভাবে একদম রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে ওরা এই টুর্নামেন্টটা করছে এবং।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।